একটা বোতলে দুইটা ছিদ্র, মাথাই নষ্ট মামা। কিন্তু এ কি, নিচের ছিদ্রে পানির গতি বেশি কেন? কেউ ওরে থামা। হ্যালো, কি অবস্থা সবার?
এই ভিডিওটার দিকে একটু লক্ষ্য করেন,
উপরের ছিদ্র দিয়ে যে পানিটা বের হচ্ছে সেটার গতি কম, আবার নিচের ছিদ্র দিয়ে যে পানিটা বের হচ্ছে সেটার গতি বেশি। কারণ কি?
এবার একটু লক্ষ্য করেন, কি সুন্দর না?
এটা তরলের ভেতর চাপের সূত্র, P equal to H rho G, অর্থাৎ নির্দিষ্ট ঘনত্বের তরলে গভীরতার সাথে সাথে চাপও বাড়তে থাকে। মানে কোনো নির্দিষ্ট ঘনত্বের তরলের গভীরতা যত বাড়বে চাপও তত বাড়বে। চলুন প্র্যাকটিক্যালি করে দেখি। তো এখানে দেখতে পাচ্ছেন একটা বোতল আছে, বোতলটা আমি পানি দিয়ে একেবারে ভর্তি করে ফেলবো। এখানে একটা পাইপ দেখতে পাচ্ছেন, পাইপের এক পাশে একটা বেলুন লাগানো আছে আর এই পাশের পাইপটা উপরের দিকে বাঁকা করা আছে। এই পাইপের ভিতরে আমি একটু ফুড কালারিং যুক্ত পানি দিয়ে দিচ্ছি। একটু আগে যেমনটা দেখলাম, তরলের গভীরতা যত বেশি চাপও তত বেশি। যেমন পানি ভর্তি বোতলটার ভিতরে আমি আস্তে আস্তে করে বেলুনটা ডুবিয়ে দিলাম, আর এই পাশে দেখুন লাল পানিটা আস্তে আস্তে উপরের দিকে উঠে যাচ্ছে। কারণ একটাই, পানির গভীরতা যত বাড়তেছে পানির চাপও তত বাড়তেছে, যার ফলে বেলুনটাও চুপসে যাচ্ছে চাপের কারণে, আর লাল পানিটাও ধীরে ধীরে উপরে উঠে যাচ্ছে। আর ঠিক এই কারণেই বোতলের নিচের ছিদ্র দিয়ে পানি বেশি গতিতে বের হচ্ছিল।